এটা হলো মুড়ি ভর্তা, এটা আমাদের পুরান ঢাকার ঐতিহ্য খাবার। আমার এখানে মশলা পাবেন আপনি 6 পদের, তিল্লির মশলা, ফ্যাপসার মশলা, গিলা কলিজির মশলা, তারপর ডাইলের মশলা, তারপর আপনার হচ্ছে বড় গিলা কলিজি পাকাই এই মশলা, আলুর দম, বুট। আগে তো মুড়ি ছিল 5 টাকা 10 টাকা, আর এর আগে ছিল 2 টাকা 1 টাকা 3 টাকা। তো ওটা আব্বু দোকান দিয়ে করতো, আমি বুঝার পর 5 টাকা 10 টাকা করতাম। এখন তো সব জিনিসের দাম বেশি, তার জন্য মুড়ি প্লেট 20 টাকা 30 টাকা সর্বনিম্ন। সাথে আলু বুট, 5 পদের সালাদ, 5-6 পদের ঝোল, সব কিছু মিলাইয়া মুড়ি 20 টাকা 30 টাকা থেকে শুরু। মুরগির লেগ এটা 35 টাকা, তারপর কলিজা এটা 15 টাকা, গরুর তিল্লি এটা আগে 20 টাকা বেচতাম, এখন 25 টাকা দাম বাড়ছে। আর এটা গরুর ফ্যাপসা এটা 10 টাকা পিস। মুরগির পা আছে, এই যে এটা ছোটোটা দুইটা 15 টাকা, আর এই যে বড় পা এটা একটা 10 টাকা। এই যে মুরগির গলা এটা 10 টাকা পিস, এটা মুরগির বড় গিলা এটা 15 টাকা। বুট আছে 20 টাকা, আলুর দম এটাও 20 টাকা প্লেট। তারপর আমাদের এখানে মশলা পার্সেল নেওয়া হয়, তারপর অনুষ্ঠানের যে অর্ডার আছে গায়ে হলুদের ওই অর্ডার নেওয়া হয়। ব্যবসা তো ছিল বাবার, তো বাবার সাথে আমি ছিলাম ছোট থেকেই, আজকে 16 বছর ধরে আমি নিজে করতেছি। আর আমার বাবা আরো বহুত আগে থেকে করতো, প্রায় আমাদের ধরেন না 25-26 বছর। আমাদের ব্যবসা প্রথম চালান ছিল, আমরা তো প্রথম বাইরে দোকান তৈরি করতাম, এখন দোকান নিয়েছি 2-2.5 বছর। তখন তো 2 টাকা আর 1 টাকা মুড়ি আব্বুরে দেখছি বিক্রি করতো। তো এখন তো তখন ওই টাইমে কত 500-600 টাকা বা 1000 টাকা চালান ছিল। আমি সারাদিন একবেলা দোকান দাঁড়িয়ে করি। আমার দোকানটা খোলা থাকে সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাতের 12টা। আমার এই ব্যবসার পাশাপাশি আর কোনো কাজ নেই, এটা করতে করতে আমার সারাদিন চলে যায়। প্রতিদিন 4-5 হাজার টাকা দোকান দাঁড়িয়ে হয় আল্লাহর রহমতে। বিক্রি শেষে লাভ থাকে ভাই, মনে করেন কোনো সময় 1000-1200 টাকা থাকে, কোনো সময় 800 টাকা থাকে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোভাবে চালাইতেছে। মুড়ি ভর্তা ব্যবসার উসিলায় ডাইল ভাত খেয়ে বাইচে আছি, আল্লাহ দরবারে এটাই শুকরিয়া। এখানে খাবারের যে কোয়ালিটি গুলো আছে আমরা ভালো করার চেষ্টা করি, কারণ আমরা সর্বক্ষণ এখানে দোকানদারি করি সবসময় কাস্টমার যিনি ভালো পায় আবার আসে, তার জন্য ভালোটা রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। আর যতদিন থাকবো ভালো খাওয়াবো, ভালো দেওয়ার চেষ্টা করব, কারণ আমি যদি নাও থাকি মানুষ যেন আমাকে মিস করে। আমার এখানে আসতে হলে আপনি ইসলামবাগ এরশাদ কলোনি মসজিদের অপর পাশে আমার দোকানটা, ওয়াসা রোডের থেকে আপনি ইসলামবাগ এরশাদ কলোনি মসজিদের অপর পাশে।